আমরা যদি আমাদের জীবনের আসল সমীকরণ জানি, অঙ্ক জানি, তাহলে জীবন কিন্তু অনেক সহজ সরল হয়ে উঠবে। আর যদি আমরা এই অঙ্ক না জানি এবং অঙ্কগুলো সঠিক প্রয়োগ না করতে পারি, তাহলে জীবন কিন্তু অনেক জটিল হয়ে উঠবে। আমি যদি আপনাকে জিজ্ঞেস করি 5 এবং 5 কি হতে পারে, আপনি কিন্তু ধাঁধাতে পড়ে যাবেন, আপনি এর অ্যান্সার সঠিকভাবে দিতে পারবেন না। কেননা আপনি জানেন না এই 5 এবং 5 কি করতে হবে, যোগ বিয়োগ গুণ ভাগ কি করতে হবে, এটা আপনার কাছে স্পষ্ট নয়। সেরকম আমাদের জীবনেও আমরা যদি স্পষ্ট না থাকি কখন কোনগুলোকে যোগ করতে হবে, বিয়োগ করতে হবে, গুণ করতে হবে এবং ভাগ করতে হবে, তখন কিন্তু অটোমেটিক আমাদের জীবন জটিল হয়ে ওঠে, আমাদের জীবনের সহজ সরলতা দূরে চলে যায়। তো চলুন আমি এই ভিডিওতে আলোচনা করব কিভাবে আমাদের জীবনের অঙ্ক দিয়ে, আমাদের জীবনের সমীকরণ দিয়ে আমরা জীবনকে অনেক সহজ সরল করে তুলতে পারি। আমার নাম Santanu Ghosh, mental wellness coach. আর দীর্ঘদিন ধরে আমি সায়েন্স অফ মাইন্ড নিয়ে কাজ করছি। আর এই সায়েন্স অফ মাইন্ড নিয়ে আপনাদের মতো মানুষের পাশে আসা, যাতে আপনাদের জীবনের যে অ্যাডভার্সিটি সেগুলোকে কাটিয়ে উঠে আপনারা ম্যাসিভ success অর্জন করতে পারেন। তো চলুন এই ভিডিওতে আমি আলোচনা করি আমাদের জীবনের সেই সমীকরণের কথা, আমাদের জীবনের সেই অঙ্কের কথা। যেমন আমি বললাম 5 এবং 5, এতে কি হবে? যদি যোগ করি তাহলে তার একটা আলাদা রেজাল্ট, যদি বিয়োগ করি তাহলে তার একটা আলাদা রেজাল্ট, যদি ভাগ করি তার একটা আলাদা রেজাল্ট, আর যদি গুণ করি তাহলে তার একটা আলাদা রেজাল্ট। কিন্তু আমাদেরকে জানতে হবে কখন কোনটা আমাদের জন্য প্রয়োজন। আমাদের জীবনে এরকম বহু জিনিস আছে যেগুলোকে যোগ করতে হবে, অর্থাৎ গ্রহণ করতে হবে। যেমন আমাদের এডুকেশন, আমাদের শিক্ষা দীক্ষা, এগুলোকে আমাদেরকে সময়ে সময়ে যোগ করতে হবে। আমাদেরকে যোগ করতে হবে সৎসঙ্গ, ভালো মানুষের সঙ্গ নিতে হবে, ভালো কন্টেন্ট কনজিউম করতে হবে যেখান থেকে আমরা কিছু শিখতে পারি। তো এই সমস্ত জিনিস যদি আমরা যোগ করি আমাদের জীবনে, তাহলে আমাদের জীবন সত্যি অনেক সহজ সরল হয়ে উঠবে। সেরকম বেশ কিছু জিনিসকে বিয়োগ করতে হবে। আমাদের নেগেটিভ চিন্তা ভাবনা, আমাদের ভয়, এগুলো আমাদেরকে বিয়োগ করতে হবে। যে সমস্ত মানুষ নেতিবাচক কথাবার্তা বলে বা নিজের সাথেও নেতিবাচক কথাবার্তা বলা, এগুলোকে বন্ধ করতে হবে, এগুলোকে বিয়োগ করতে হবে। সেরকম আরও বেশ কিছু আছে, আমরা যে নেগেটিভ চিন্তা করি সেগুলোকে আমাদের জীবন থেকে বিয়োগ করতে হবে। তবেই আমাদের জীবন অনেক সুন্দর হয়ে উঠতে পারে, সহজ সরল হয়ে উঠতে পারে। আবার দেখুন, মাল্টিপ্লাই করতে হবে, অর্থাৎ গুণ করতে হবে। কি গুণ করতে হবে? আমাদের বৃদ্ধি, আমাদের গ্রোথ, আমাদের অ্যাকশন, আমরা যেভাবে কাজ করছি সেই কাজের হারকে বাড়িয়ে তুলতে হবে, কয়েক গুণা করে তুলতে হবে। তবেই আমরা অনেক বড় লেভেলের সাফল্য অর্জন করতে পারি। ঠিক সেরকম আমরা যদি আমাদের শিক্ষাকেও কয়েক গুণ বাড়াই, তাহলেও কিন্তু আমাদের জীবন অনেক সহজ সরল হয়ে উঠবে। আবার দেখুন, বেশ কিছু জিনিসকে ভাগ করে নিতে হবে। কি ভাগ করতে হবে? আমাদের যে শিক্ষা, আমাদের যে অভিজ্ঞতা, সেগুলো যদি অন্যান্যদের মধ্যে ভাগ করে নিই, যেমন আপনি এই ভিডিও দেখছেন, এই ভিডিও যদি আপনি শেয়ার করেন বা এই ভিডিও থেকে যা শিখলেন সেটা আপনি যদি কারোর সাথে শেয়ার করেন, আপনার নলেজ আরও বাড়বে, আপনি এটা সম্বন্ধে আরও বেশি অ্যাওয়্যার হবেন। তো আমাদের যে অভিজ্ঞতা, শিক্ষা, এগুলোকে আমরা যদি ভাগ করে নিই, আমাদের জীবনের খুশি, আনন্দ, এগুলো যদি আমরা ভাগ করে নিই, তাহলে কিন্তু আমাদের জীবনের খুশি, আনন্দ এগুলোও অনেক বাড়বে। তো চলুন, আশা করি এই ভিডিও আপনার জীবনে ভ্যালু অ্যাড করে থাকবে। আর এই ধরনের পাওয়ারফুল ভিডিও যা আপনার জীবনকে সত্যিই পরিবর্তন করতে পারে, এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching. Live the life of your dreams.